প্রিয় দর্শক, যে ট্রেনটিকে দেখছেন batnaexpress ট্রেন, এই ট্রেনটিকে গরিবের বন্ধু বলা যায়, কারণ এই ট্রেনটি খুলনা থেকে benapole পর্যন্ত ভাড়া মাত্র পঞ্চাশ টাকা এবং যশোর থেকে বেনাপোলের ভাড়া মাত্র বিশ টাকা, আর খুলনা থেকে যশোরের ভাড়া তিরিশ টাকা। বন্ধুরা, খুলনা থেকে বেনাপোলের দূরত্ব আশি থেকে পঁচাশি কিলোমিটার। এই ট্রেনটি সময় নেয় দুই থেকে আড়াই ঘন্টার মতো। ট্রেনটি যদি ক্রসিংয়ে না পড়ে তাহলে কোনো রকম লেট করে না। অন্যদিকে বাসে ভাড়া পড়বে প্রায় দুইশো দশ টাকা মতো, যেটা অনেক বেশি। আর মাত্র আপনারা খুলনা থেকে মাত্র পঞ্চাশ টাকা চলে যেতে পারেন। অন্যদিকে বাসে দুই ট্রেনটিতে ছয়টি বগি রয়েছে। বন্ধুরা, ট্রেনটি একেবারে লোকাল ট্রেন না, তবে ক্রসিং মাঝে মধ্যে বললে একটু লেট করে, তাছাড়া ট্রেনটির কোনো লেট নেই। খুলনা থেকে ছ সকাল ছটা পনেরোই ছাড়ে, যশোরে সাড়ে সাতটায় পৌঁছায়। আবার খুলনা থেকে দুপুর একটার সময় ছেড়ে যশোরে দুটো পনেরোর সময় পৌঁছায়। বন্ধুরা, আপনারা যারা খুলনা থেকে benapole বর্ডার অথবা যশোর থেকে benapole বর্ডার যেতে চান, তারা এই batnaexpress ট্রেনে অনেক কম খরচেই পৌঁছে যেতে পারেন।